রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সরস্বতী পুজোর এ সোমবার না মা? হ্যাঁ সোমবার। খিদাতে মাথার হুঁশ নেই, কি সবারই খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। চলো কী কী রান্না করলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে করেছি ভাত, এখানে করেছি এটা বেথো শাক ভাজা, বেগুন দিয়ে আলু দিয়ে শিম দিয়ে ভাজা। এটা করেছি, এটা কি মা ওল ওলকপি, কি এটা ওলকপির ঘন্ট। ওলকপিটা ভালো করে কুড়ে নিয়ে এটা ওলকপির ঘন্ট করেছি। আমাদেরকে ওলকপি খায় না, এই মায়ের জন্যই করা। আর এখানে আছে হাঁসের ডিমের ঝোল আলু দিয়ে। আর এখানে আমার মায়ের জন্য আছে মোরলা মাছের ঝাল, একবারে সব মাখিয়ে মোরলা মাছের ঝাল করেছি। আর এখানে আমার যা আমাদের জন্য খিচুড়ি দিয়ে গেছে, যেহেতু ওদের ঘরে পুজো হয়েছিল ওই জন্য খিচুড়ি দিয়ে গেছে। এই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। টাটা।